দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহর সংলগ্ন বানগড় এলাকায় পুনর্ভবা নদীর ঘাট থেকে অবৈধভাবে বালি তোলার বিষয়টি নিয়ে এক্স হ্যান্ডেলে সরব হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অবৈধ বালি পাচার চক্রের সঙ্গে তৃণমূলের সরাসরি যোগ রয়েছে বলে অভিযোগ সুকান্ত মজুমদারের। উল্লেখ্য, বুধবারই বালি তোলার ঘটনা নিয়ে খবর সম্প্রচারিত হয় RCTV সংবাদে। এরপরই এই ঘটনা নিয়ে সরব হন বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী। গঙ্গারামপুরের অবৈধ বালি পাচার চক্রের সঙ্গে প্রশাসনিক স্তরের সঙ্গে সঙ্গে গঙ্গারামপুরের বেশ কিছু সাংবাদিক জড়িত রয়েছে বলে অভিযোগ সুকান্ত মজুমদারের। এই অবৈধ বালি পাচার চক্র বন্ধ করতে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে সুকান্ত মজুমদার জানিয়েছেন। সেই সঙ্গে আগামী দিনে অবৈধ বালি পাচার চক্র বন্ধ না হলে হাইকোর্টের মাধ্যমে সিবিআই তদন্তের দাবি জানানো হবে বলে মন্তব্য করেন সুকান্ত মজুমদার। যদিও অবৈধ বালি পাচারের সঙ্গে তৃণমূল যোগের অভিযোগ অস্বীকার করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
দেখুন, বালি পাচার তো শুধু নয়, তৃণমূল কংগ্রেস হচ্ছে যেখানে যেটা পায় সেটা বেচে আর কি। কয়লা যদি এখানে থাকতো তাহলে কয়লা বেচতো, বালি পাচ্ছে এখানে বালি বিক্রি করছে। এরা বেচা ছাড়া কিছু জানে না। তৃণমূলের একজন বিধায়ক আছে, তার নাম হচ্ছে বেচারাম মান্না। আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের নামটাও চেঞ্জ করে বেচারাম কংগ্রেস করে দেওয়া উচিত। না, প্রশাসনিক নিষ্ক্রিয়তা বোঝাই যাচ্ছে তৃণমূলের কোনো বড় নেতারা এই বালি মাফিয়াদের সাথে যুক্ত। আমি তো শুনতে পাচ্ছি বালি শুধু প্রশাসনের লোকেরা নয়, দু একজন সাংবাদিকও নাকি এর সাথে যুক্ত গঙ্গারামপুরে, তারাও এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো তদন্ত হওয়া উচিত কারা যুক্ত, তাদেরকে জেলে ঢোকানো উচিত। নাহলে আগামী দিনে আমাদের হাইকোর্টে যেতে হবে, গিয়ে সিবিআই তদন্ত বা এরকম কিছু চাইতে হবে। অবশ্যই আমি এই বিষয়ে অভিযোগপত্র লিখছি এবং অভিযোগপত্র জেলা শাসকের কাছে জমা পড়বে, আমি মেলও করবো।
এটা এতদিনে বলছেন কেন উনি? এটা তো নিশ্চয়ই একদিন দুই দিন ধরে হয় না। তাহলে উনি তো 5 বছর ধরে সাংসদ, তাহলে উনি 5 বছর আগেই যখন জেনেছেন তখন কেন সঙ্গে সঙ্গে হাইকোর্টে গিয়ে বন্ধ করেননি এতদিন? এটা কি খালি এখন ইলেকশন আসছে বলে মানুষকে বোকা বানানোর জন্য আবার একটা গিমিক দেওয়ার চেষ্টা? ইলেকশন ফান্ডিং করার যদি থাকে তাহলে এটা উনি যখন সেটা বুঝতে পারছেন, এতদিন আগে বন্ধ করেননি কেন? তাহলে ওটা যখন ইনকাম হবে, ওটা ওরা আমাদেরই ফান্ড দিবে, পয়সা দিবে, তাহলে সবার আগে বন্ধ করা হচ্ছিল। কারণ এই ধরনের ঘটনা যেগুলো বলছেন এগুলো একটারও সত্যতা কোনো নেই। মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর অন্য কোনো প্রচেষ্টার পিছনে নেই।